নমস্কার বন্ধুরা, কৃষ্ণা ফুড ওয়ার্ল্ডে আপনাদেরকে স্বাগত। আজকে লাউয়ের খোসা দিয়ে একটা অন্যরকম রেসিপি বানাবো। প্রথমেই লাউয়ের খোসাটা ছাড়িয়ে নিয়েছি, আলু নিয়েছি কুচিয়ে, পেঁয়াজ নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, চারটে লঙ্কা নিয়েছি, ডুমুক কেটে রাখা পেঁয়াজ নিয়েছি, আর নিয়েছি চিংড়ি মাছ। গুঁড়ো মশলার মধ্যে নিয়েছি লঙ্কা গুঁড়ো, গোটা জিরে, নুন, জিরের গুঁড়ো, আদা বাটা, লঙ্কা বাটা, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো ও গরম মশলা গুঁড়ো। এবার মিক্সিং জারে আমি লাউয়ের খোসাগুলো দিয়ে দিলাম। তারপর দেব চারটে লঙ্কা, অর্ধেক করে কেটে রাখা পেঁয়াজ ও ছাড়িয়ে রাখা চিংড়ি মাছগুলো। এবার এগুলো ভালো করে পেস্ট করে নেব। এখন আমার পেস্ট করা হয়ে গেছে। আমি এবার একটা পাত্রে ঢেলে নেব। পাত্রে আমি ঢেলেও নিয়েছি। এবার একে একে সব রকম মশলা দিয়ে ভালো করে মেখে নেব। দেখুন, আমি প্রথমেই তিন চামচ চালের গুঁড়ো দিয়ে দিয়েছি, স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি। এবার দেব হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, গরম মশলা গুঁড়ো ও সাথে দেবো আদা বাটা। দিয়ে এটা ভালো করে মেখে নেব। দেখুন আমার সুন্দরভাবে মাখা হয়ে গেছে। এবার একে একে বড়া করে ভেজে নেব। দেখুন কড়াইটাও আমি বসিয়ে দিয়েছি গ্যাসে। এবার তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে। এবার একে একে বড়াগুলো ভাজতে দিয়ে দিলাম। আমার এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার উল্টে দিলাম আর এক পিঠ ভাজা হওয়ার জন্য। দেখুন আমার সবগুলো ভাজা হয়ে এসছে। এবার আমি একে একে তুলে নিচ্ছি। ওই তেলেই আমি কেটে রাখা আলুগুলো ভালো করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে এসছে, আর একটু হবে। দেখুন আলুগুলো ভাজাও হয়ে গেছে। এবার আমি আলুগুলো একটা পাত্রে তুলে নিচ্ছি।
এবার ওই তেলেই কিছুটা গোটা জিরে ফোড়ন দিয়ে দেব। ফোড়ন হয়ে গেলে তার মধ্যে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেব। আর দিয়ে দেবো একটা তেজপাতা অর্ধেক। আমার পেঁয়াজটা ভাজা হয়ে এসছে। এবার আমি কেটে রাখা টমেটোটা দিয়ে দেব। সাথে দিয়ে দেব নুন, যেন টমেটোটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। টমেটোটা সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেব আদা বাটা। আমি লঙ্কা বাটাটাও দিয়ে দিচ্ছি। লঙ্কা বাটা আমি এক চামচ মতো দিলাম। দিয়ে এবার ভালো করে মিক্স করে নেব। এবার দিয়ে দেব গুঁড়ো মশলা। জিরের গুঁড়ো দেব দেড় চামচ দিলাম। ধনের গুঁড়ো আমি দেড় চামচ মতো দিয়ে দিয়ে দেব। সাথে দেব হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। দেখুন আমার মশলাটা অনেকটা কষিয়ে এসছে। এবার আলুটা দিয়ে দেব। দেখুন মশলার মধ্যে আলুটা দিয়ে ভালো করে কষিয়ে নেব ও সামান্য পরিমাণ জল দিয়ে দেব। আমার জল দিয়ে দিয়েছিলাম। এবার মশলাটা অনেকটাই কষিয়ে এসছে আর তেলও বেরিয়ে গেছে দেখুন। এবার আমি যেমন ঝোল রাখবো সেরকম পরিমাণ জল দিয়ে দেবো। আমার জল দেওয়া কমপ্লিট। এবার এটা আস্তে আস্তে ফুটুক, আলুটাও সেদ্ধ হোক। আমার ঝোলটা ফুটে এসেছে। এবার বড়াগুলো আমি দিয়ে দেবো। ঝোলটা ফুটে গেছিলো তখন বড়াটা দিয়ে দিয়েছিলাম। এবার আরেকটু ফুটলে আমি নামিয়ে ফেলবো গরম মশলা দিয়ে। দেখুন ঝোলটা ফুটে গেছে বড়া দেওয়ার পরে। এবার আমি গরম মশলা দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে নামিয়ে ফেলবো। আমি একটু ঝোলই নামাবো, কারণ কারণ নামিয়ে ফেলার পরে বড়াগুলো যখন ঠান্ডা হবে আস্তে আস্তে বড়ায় সব ঝোল টেনে নেবে। দেখুন আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন ও সাবস্ক্রাইব করবেন। আজকের মতো টাটা।